এরকম যা স্যান্ডেলটা ধরবেন, এটা ছেড়ে দিবেন, ওর নিজের একটা ওজন আছে, নিজেই ডেবে যায় ওটা থেকে, দিয়ে ছেড়ে দেন এখান থেকে, ট্রিগারটা টেনে তুলে লাগানো হয়ে যায় জিনিসটা আর কি। হ্যাঁ, খুব মজার, ভেরি মজার। এটা শক্ত।
যে কোনো শাকসবজির চারা আর কি, ছোট চারা।
যে কোনো চারা তুলে দেন।
মালচিংয়ের ক্ষেত্রে কি এটা ব্যবহার করা যাবে?
হ্যাঁ ডেফিনেটলি, এটা তো মালচিং এর যন্ত্র, এটা আসছে আসলে মালচিং এ লাগানোর জন্য।
হ্যাঁ,
এখন বাঙালি তো মালচিং এ ব্যবহার করে না, তার মেশিন কোথায় ব্যবহার করে না? আপনি হয়তো ব্যতিক্রম একজন কৃষক যে মালচিং অ্যাডভান্স ব্যবহার করছেন।
না, আমার যত ফসল আছে বর্তমানে।
দেখেন এখান থেকে এই ছোট চারাটা লাগাই দিলাম আমি। হ্যাঁ দেখেন ওই যে ফাঁকা থাকে না, সরি মাটিটা তো আউলি গেছে, এই যে একটা ফাঁকা থাকতেছে না, এই জায়গাটা চাষি পছন্দ করে না যে ফাঁকা থাকবে কেন, এটা সমান করে দিতে হবে। এইটা 3-4 দিন ওকে ডিস্টার্ব করা যাবে না, কেন যদি ডিস্টার্ব করেন তাহলে তো কচি থাকে ওইটা। কত হবে হয়তো 700 গ্রাম 800 গ্রাম হবে।
মাত্র?
এটা কি রেডিমেড কিনে নিছো নাকি বানাই নিছো?
না, 1 কেজির বেশি হবে,
না, এইটা চাইনিজ, আমাদের কাছে বানা আছে, দেশে বানানো আছে।
আচ্ছা।
আচ্ছা এটা নেন, দেন মারেন, ও ছেড়ে দেন, ছেড়ে দেন, হ্যাঁ।
2-2.5 কেজি হবে।